সহজলভ্য ও ভবিষ্যতের কথা মাথায় রেখে ব্যাংকে টাকা জমানোই সবচেয়ে বড় ভরসা মনে করেন বেশিরভাগ মানুষ। তবে সব ব্যাংক একই ধরনের সুবিধা দেয় না। এক্ষেত্রে কষ্টার্জিত অর্থ কোন ব্যাংকে রাখলে একটু বেশি মুনাফা কিংবা লাভ মিলবে, সে খোঁজে থাকেন সঞ্চয়কারীরা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে বিদ্যমান 61টি ব্যাংকের সুদের হার এক নয়। বিভিন্ন মেয়াদে 3% থেকে সর্বোচ্চ 13% পর্যন্ত এফডিআর সুদ দিচ্ছে ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, দেশের মোট 9টি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক রয়েছে। এর মধ্যে 3টি বিশেষায়িত ব্যাংক। সরকারি ব্যাংকগুলোতে এফডিআর বিভিন্ন মেয়াদে 3 থেকে সর্বোচ্চ 10% পর্যন্ত সুদ কিংবা মুনাফা দিচ্ছে। সাধারণ ডিপোজিটে দিচ্ছে 3 থেকে 4%। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে বেসিক ব্যাংক। 3 থেকে 6 মাসের কম সময়ের সুদ 7 থেকে 9.25 আর 6 থেকে 1 বছরের কম সময়ের জন্য 7.25 থেকে 10% পর্যন্ত। 1 বছর থেকে 3 বছর মেয়াদী সময়ের জন্য সুদ নির্ধারণ করা হয়েছে 7 থেকে 9.50% পর্যন্ত। এবং 3 বছরের বেশি সময়ের জন্য যদি যে কোনো টাকা ডিপোজিট করে রাখেন, সেক্ষেত্রে বেসিক ব্যাংক 10.67% সুদ সুবিধা দিচ্ছে। এছাড়াও সোনালী, অগ্রণী, রূপালী, জনতা, বিডিবিএল, পিকেবি, রাকাব, বিকেবি 6.32 থেকে 9% পর্যন্ত সুদ নির্ধারণ করেছে। এবার আসি বেসরকারি ব্যাংকের বর্তমান অবস্থা এবং সুদের হার। বেসরকারি ব্যাংকগুলো সাধারণত সঞ্চয়ের 2 থেকে 8% সুদ দেয় সেভিংস অ্যাকাউন্টে, আর মেয়াদি আমানত অর্থাৎ এফডিআর এর ক্ষেত্রে 4 থেকে 11%। তবে কিছু কিছু ব্যাংক দিচ্ছে 12 থেকে 13 পর্যন্ত সুদ। এই তালিকায় এগিয়ে রয়েছে চতুর্থ প্রজন্মের নতুন ব্যাংকগুলো। তার মধ্যে রয়েছে মেঘনা bank, Padma bank, union bank, Madhumati bank, SBAC bank, প্রবাসী উদ্যোক্তাদের NRB bank, NRB commercial bank, citizen ও গ্লোবাল ইসলামী ব্যাংক। বলে রাখি, এই ব্যাংকগুলোর এক একটা সুদের হার এক এক রকম, তবে 12 থেকে 13%-এর মধ্যেই রয়েছে এই ব্যাংকগুলোর মুনাফা কিংবা সুদের হার। দেশের বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে এনআরবি ব্যাংক। ব্যাংকটি 3 থেকে 6 মাস কম সময়ের সুদ 5 থেকে 10.50% পর্যন্ত, 6 থেকে 1 বছরের বেশি সময়ের জন্য 6.50 এবং 10.75% পর্যন্ত মুনাফা দিচ্ছে। 3 বছরের বেশি সময়ের জন্য আমানতের অর্থাৎ ফিক্সড ডিপোজিট করলে সুদ দিচ্ছে 12 থেকে 13.34%। 3 মাস থেকে 3 বছর কিংবা তার বেশি সময়ের জন্য যদি ফিক্সড ডিপোজিট করা হয়, South Bangla agriculture and commerce bank দিচ্ছে 5 থেকে প্রায় 12% পর্যন্ত সুদ। এনআরবিসি 3 মাস থেকে 3 বছর কিংবা তার বেশি সময়ের জন্য 9.75 থেকে 11.25% পর্যন্ত সুদ দিচ্ছে।
এছাড়াও Bengal Commercial Bank, Citizen, মেঘনা ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংকও একই পরিমাণের মুনাফা নির্ধারণ করেছে। আমানতে এবি ব্যাংক দিচ্ছে 12 সুদ। এছাড়া BRAC bank, Dhaka bank, Commerce bank, IFIC bank, ICB, Mercantile, Premier, Uttara ও ন্যাশনাল ব্যাংক সহ বেশ কিছু ব্যাংক 7 থেকে 11% সুদ ঘোষণা করেছে। এবার আসি শরিয়া ভিত্তিক পরিচালিত ইসলামী ব্যাংকগুলো। দেশের শরিয়া ভিত্তিক পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Islami bank, Al Arafah Islami bank, Social Islami bank, First Security Islami bank, Shahjalal, Exim Union, ICB Islami bank, Global Islami bank, Standard bank. এই ব্যাংকগুলো 9 থেকে 11% মুনাফা দিচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড বিভিন্ন মেয়াদী সঞ্চয়ের উপর 10.5 থেকে 11% এবং এক্সিম ব্যাংক 10.50 থেকে 11.50% পর্যন্ত মুনাফা ঘোষণা করেছে। এবার আসি বিদেশি ব্যাংকগুলোর অবস্থা। বিদেশি ব্যাংকগুলোতে সাধারণত আমানত কম সংগ্রহ করে, তাদের সুদহারও কম থাকে। এ খাতের বেশিরভাগ ব্যাংকের মেয়াদি অর্থাৎ এফডিআর এর ক্ষেত্রে 4 থেকে 9% সুদ দিচ্ছে। বিদেশি ব্যাংকের মধ্যে 3 বছর থেকে তার বেশি সময়ে আমানতের সবচেয়ে বেশি 11.5%-এর উপরে সুদ দিচ্ছে কমার্শিয়াল ব্যাংক অফ সিলন। এছাড়া ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান 6 থেকে 9, হাবিব ব্যাংক 7 থেকে 11, আর সবচেয়ে কম সুদ স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের। ব্যাংকটির আমানতের সুদ হার 2%। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখার নাম হলো মাসিক সঞ্চয় প্রকল্প বা DPS, deposit pension scheme. DPS নামে বহু প্রচলিত হলেও বিভিন্ন ব্যাংকে এর ভিন্ন ভিন্ন নাম রয়েছে। বাণিজ্যিক ব্যাংকগুলো ডিপিএস এর বিপরীতে মাসিক, ত্রৈমাসিক, ছয় মাসিক এবং বাৎসরিক সুদ কিংবা মুনাফা দিয়ে থাকে। সর্বনিম্ন 3 মাস থেকে 3 বছর বা তার বেশি সময়ের জন্য ব্যাংকগুলোতে এফডিআর করার সুযোগ রয়েছে। এইসব সঞ্চয়ের বিপরীতে যে সুদ দেয় তার নাম fixed deposit rate কিংবা স্থায়ী আমানতের সুদের হার। আপনারা চাইলে এই ব্যাংকগুলোতে এফডিআর করতে পারেন। কোন ব্যাংকে সবচেয়ে বেশি এবং কোন ব্যাংকে আপনি টাকা জমা রাখতে চান, কত টাকা জমা রাখতে চান তা কমেন্ট করে জানাবেন। অবশ্যই নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।